ওমানের ভিসা সংক্রান্ত বর্তমান পরিস্থিতি এবং আপনার জিজ্ঞাসা করা বিষয়গুলো নিয়ে সর্বশেষ আপডেট নিচে দেওয়া হলো। একত্রিশ হাজার প্রবাসীর ভিসা ব্লকের বিষয়টি কি? ওমান সরকার সম্প্রতি শ্রমবাজার সংস্কার এবং ওমানাইজেশন, ওমানি নাগরিকদের কর্মসংস্থান নিশ্চিত করা প্রক্রিয়ার অংশ হিসাবে কঠোর পদক্ষেপ নিচ্ছে। ওমানের শ্রম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, যেসব প্রবাসী অবৈধভাবে ওমানে অবস্থান করছেন বা যাদের আকামার রেসিডেন্সি কার্ড মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের একটি বড় অংশের তথ্য ডাটাবেজে ব্লক বা স্থগিত করা হয়েছে। তবে সুনির্দিষ্টভাবে একত্রিশ হাজার সংখ্যাটি মূলত ওমানের শ্রমবাজারের নিয়মিত তদারকির একটি অংশ, যা বিভিন্ন সময় পরিবর্তিত হয়। ওমানের ভিসা কবে খুলবে? সর্বশেষ আপডেট দুই হাজার ছাব্বিশ। ভালো খবর হল, দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে ওমান সরকার বাংলাদেশিদের জন্য ভিসার উপর আরোপিত নিষেধাজ্ঞা ধাপে ধাপে শিথিল করতে শুরু করেছে। বর্তমানে বারোটি ক্যাটাগরিতে ভিসা ইস্যু করা হচ্ছে। বর্তমানে যেসব ভিসা খোলা আছে: পেশাজীবী ভিসা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, শিক্ষক ও হিসাবরক্ষক, অ্যাকাউন্টেন্ট। পারিবারিক ভিসা, যারা ওমানে কর্মরত আছেন তাদের পরিবারের সদস্যদের জন্য। ভিজিট ভিসা, জিসিসি জিসিসি দেশগুলোতে বসবাসরত বাংলাদেশিদের জন্য এবং উচ্চ আয়ের পর্যটকদের জন্য। ইনভেস্টর বা বিনিয়োগকারী ভিসা, ওমানে ব্যবসা বা বিনিয়োগ করতে আগ্রহীদের জন্য। অফিসিয়াল ভিসা, সরকারি বা বিশেষ প্রয়োজনে ভ্রমণকারীদের জন্য। সাধারণ শ্রমিক ভিসা কবে খুলবে? সাধারণ শ্রমিক বা আনস্কিল্ড লেবার ভিসার ওপর এখনও কড়াকড়ি রয়েছে। তবে দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে ওমান সরকার দক্ষ জনশক্তি, স্কিল্ড ওয়ার্কার্স নেওয়ার ওপর বেশি জোর দিচ্ছে। শর্ত সাপেক্ষ নিয়োগ, এখন ওমানে শ্রমিক হিসেবে যেতে হলে সংশ্লিষ্ট কাজের ওপর পেশাদার স্বীকৃতি বা সার্টিফিকেট, প্রফেশনাল অ্যাক্রেডিটেশন থাকা বাধ্যতামূলক করা হচ্ছে। নিষেধাজ্ঞা তুলে নেওয়া, ওমানে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত এবং ওমানি কর্তৃপক্ষের মধ্যে আলোচনা চলছে, যাতে সাধারণ শ্রমিকদের জন্য দ্রুত বাজারটি উন্মুক্ত হয়। আশা করা হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নাগাদ বড় কোম্পানিগুলোর, যেমন গালফার বা অন্যান্য কনস্ট্রাকশন কোম্পানি মাধ্যমে দক্ষ শ্রমিকদের কোটা আরও বাড়ানো হবে। আপনার জন্য পরামর্শ: দালাল থেকে সাবধান। বর্তমানে যেহেতু সাধারণ শ্রমিক ভিসা পুরোপুরি সবার জন্য উন্মুক্ত নয়, তাই ভিসা খুলে গেছে বলে কোনো দালালের কাছে টাকা লেনদেন করবেন না। দুই, দক্ষতা অর্জন। আপনি যদি ওমান যেতে চান, তবে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার বা ড্রাইভিংয়ের মতো কারিগরি কাজে দক্ষতা এবং বৈধ সার্টিফিকেট অর্জন করুন। এখন ওমান শুধু দক্ষ জনবলকেই অগ্রাধিকার দিচ্ছে। তিন, আউটপাস। যারা ওমানে অবৈধভাবে আছেন এবং দেশে ফিরতে চান, তাদের জন্য মাঝে মাঝে জরিমানা মওকুফের, আউটপাস সুযোগ দেওয়া হয়। দূতাবাসের খবরের দিকে নজর রাখুন। আপনি কি বিশেষ কোনো পেশার ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন?